ভয়ঙ্কর বন্যার কবলে বাংলাদেশ। বাংলাদেশে প্রায় কুড়ি লাখের কাছাকাছি মানুষ বন্যা কবলিত হয়েছে, অনেক মানুষের প্রাণ হারিয়েছে। এর কোনো সঠিক তথ্য নেই যে কত মানুষ প্রাণ হারিয়েছে, তবে সংখ্যাটা বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হতে পারে। ত্রিপুরাতেও কিন্তু বন্যায় বহু মানুষ প্রাণ হারিয়েছে। বাংলাদেশের অধিকাংশ মানুষ বলছে যে ভারত ইচ্ছে করে জল ছেড়েছে, ভারত ইচ্ছে করে জল ছেড়ে বাংলাদেশে বন্যা সৃষ্টি করেছে। আজকের এই ভিডিওতে আমরা এটা পরিষ্কার করব যে ভারত এর জন্য কতটা দায়ী, ভারত কি সত্যি ইচ্ছে করে জল ছেড়েছে নাকি অন্য কিছু ঘটেছে, আর বাংলাদেশে এই বন্যা নিয়ে কি নিউজ ছড়ানো হচ্ছে ভারত সম্বন্ধে। প্রথমে আমি আপনাদেরকে এই বিষয়ে বলে রাখি যে বাংলাদেশে যখন এই ধরনের ন্যারেটিভ ছড়ানো হচ্ছে যে ভারত ইচ্ছে করে জল ছেড়েছে, তো তখন ভারত সরকার একটা প্রেস রিলিজ করে। সেই কপিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা গুগলে গেলেও পেয়ে যাবেন। সেখানে ভারত সরকার এইটুকুনি বলছে, ত্রিপুরার গুমতি নদীর যে ড্যাম, সেই ড্যামটার উচ্চতা মাত্র তিরিশ মিটার, খুব বড় একটা ড্যাম না। আর সেই ড্যাম থেকে জল ধরে রেখে যে বিদ্যুৎ উৎপাদন করা হয়, সেখান থেকে বাংলাদেশকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ সাপ্লাই করা হয়। সেটা অবশ্যই পয়সার বিনিময়ে, সেটা কথা না। আর ওই ড্যামটা কিন্তু বাংলাদেশের লোকালিটি থেকে প্রায় একশো কুড়ি কিলোমিটার ডিস্টেন্স আছে। তো আরেকটা কথা হচ্ছে যে ওইটুকুনি ড্যামের জল, যেটা তিরিশ মিটার একটা উচ্চতা, এটা একটা ড্যাম, আর সেই জলে কি বাংলাদেশে এরকম ভয়ঙ্কর বন্যা হতে পারে? আমি জানি বাংলাদেশের বাইরে এটা বিশ্বাস করবে না আমার কথা। আমি বাংলাদেশের যমুনা টিভি, একটা পপুলার নিউজ চ্যানেল, তার একটা রিপোর্টের অংশ আমি আপনাদের দেখাবো। সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশে যে বন্যা হয়েছে, সবচেয়ে বেশি বন্যা হয়েছে ফেনীতে। ফেনীতে এক বুক জল, আমি আপনাদেরকে ভিডিও ক্লিপ দেখাচ্ছি। যেই জায়গায় সবচেয়ে বেশি বন্যা হয়েছে, সেই বন্যার কারণ কি? সেই বন্যার মূল কারণ হচ্ছে বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি। ভারতের সরকার যে প্রেস রিলিজ করেছে, সেখানে তারা বলছে যে বিগত দু তিন দিনে এত পরিমাণ বৃষ্টি হয়েছে বাংলাদেশ এবং ত্রিপুরা ওই একটা সংলগ্ন এলাকায় সে অতিরিক্ত বৃষ্টির পরিমাণে এই বন্যার সৃষ্টি হয়েছে। তবে ওই গুমতি নদীর ড্যামের জল শুধু বাংলাদেশে ঢুকেছে তা না, তার সাথে সাথে ত্রিপুরাতেও ঢুকেছে। ত্রিপুরাতে কিন্তু মৃতের সংখ্যা অনেক বেশি। বাংলাদেশের যেসব যত মানুষ বন্যায় মারা গেছে, তার থেকে বেশি সংখ্যক মানুষ ত্রিপুরাতে মারা গেছে। আপনারা দেখুন বাংলাদেশের যারা বিশেষজ্ঞ রয়েছেন তারা কি বলছেন।
কিন্তু ড্যামগুলো যাই করা হোক না কেন, ওর একটা ফিলিং লেভেল থাকে, ভরছে ভরতে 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 একটা পর্যায়ে গিয়ে তার একটা স্পিলওয়ে থাকে, যেটাকে বলে যে ছাপিয়ে যাওয়া জল, স্পিলওয়ে বলে। আবার গেটও থাকে, স্পিলওয়ে অনেক সময় গেটও থাকে, যে যে ড্যামের ভিতরে অনেক পানি আছে, স্পিলওয়েতে হচ্ছে না, আমরা তাড়াতাড়ি বের করতে চাই, তখন গেট খুলে দেয়, আর এটা স্পিলওয়ে দিয়েও চলে যায়। তো দুটো সুযোগই থাকে। এখন হাই কমিশনার সাহেব বলেছেন, তাই না?
জি।
হ্যাঁ, হাই কমিশনার সাহেব সঠিক কথাই বলেছেন, ওটা স্পিলওয়ে দিয়ে গেছে। এখন আমাদের কাছে তো তথ্য আসে নাই, আমরা বলছি যে গেট খুলে দিয়েছে, এই হচ্ছে ব্যাপারটা। তো ঘটনা ঘটেছে যে ওই জলাধার থেকে অতিরিক্ত পানি হয়েছে, বৃষ্টির পানি বেরিয়ে আসছে। ওই জলাধারটা গোমতী নদীর যে অববাহিকা,
কিন্তু আমাদের কি আগে থেকে জানবার কোনো উপায় ছিল না? তাহলে তো আমরা একটা প্রস্তুতি নিতে পারতাম।
হ্যাঁ বলছি, ওটা হলো যে এই জলাধারটা পুরো গোমতী অববাহিকার কুড়ি শতাংশ, অর্থাৎ জলটা যে নেমে আসলো এর ফলে যে একটা বিরাট ডিজাস্টার হয়ে গেল তা না, ওই কারণে নয়। ডিজাস্টার যেটা, যেটা বিপর্যয় যেটা ত্রিপুরা অঞ্চলে হয়েছে সেটা বৃষ্টিপাতের জন্য, অতিমাত্রায় বৃষ্টিপাতের জন্য। যেমন প্রথমে কথা বলা হচ্ছিল যে ফেনী ডুবে গেছে ওই ড্যাম খুলে দেওয়ার জন্য, ওই ড্যামের পানি ফেনীতে আসে না, ওই ড্যামের পানি কুমিল্লাতে যায়। ওটা হলো উদয়পুর হয়ে কুমিল্লা হয়ে দেবিদ্বার হয়ে ওটা দাউদকান্দিতে পড়ে, মেঘনা নদীতে পড়ে। আর ফেনীতে যেটা সেটা হলো মুহুরী নদী, মুহুরী নদীর পানি ওখানে এসে এটা সোনাগাজীতে পড়ে। তো এটা দুটো পথ। তো এটা আমাদের একটা ভুল, এক ধরনের ভুল ধরনের ধারণা হয়েছে। তবে যেটা প্রশ্ন আসছে আমরা কি জানি না? হ্যাঁ, আমাদের সেই ধরনের নিজস্ব মনিটরিং ব্যবস্থা থাকা দরকার, তাহলে জানবো।
বাংলাদেশে অনেক ফেক নিউজ চলছে যেখানে বলা হচ্ছে যে ভারত ইচ্ছে করে জল ছেড়েছে, ভারত ইচ্ছে করে জল ছেড়ে বাংলাদেশে বন্যা সৃষ্টি করেছে। অনেকে তো বলছে যে ফারাক্কা ব্যারেজ খুলে দিয়েছে। মানে কেউ ঠিকঠাক জানে না, এরা ভারত বিরোধী একটা প্রচার করার জন্য এতটাই উঠে পড়ে লেগেছে সবসময় মানে ভারতের দিকে আঙুল তোলার জন্য, যে তারা চোখ বুজে একটা ক্লেম করে দিচ্ছে যে ভারত এটা ইচ্ছে করে করেছে। অথচ বাংলাদেশের যেসব বিশেষজ্ঞরা রয়েছে তারা বলছে যে বাংলাদেশের ফেনীতে সবচেয়ে বেশি বন্যা হয়েছে, আর ত্রিপুরার ড্যামের জল কখনো ফেনীতে এসে পৌঁছাবে না। ভাবুন একবার, তাহলে বাংলাদেশে যারা বসে এসব নেরেটিভগুলো ছড়াচ্ছে তাদের উদ্দেশ্য কি? তারা শুধুমাত্র ভারত বিরোধিতা করছে আর কিছু না। তারা চাইছে ভারতের সাথে একটা খারাপ সম্পর্ক সবার সামনে তুলে ধরার জন্য, কিন্তু বাস্তবিক ঘটনা ঘটছে না। বাংলাদেশ এবং ত্রিপুরাতে যেসব মানুষগুলো বন্যা কবলিত হয়েছে তাদের সবারই কিন্তু সেম কন্ডিশন। বরঞ্চ আমি বলবো যে বাংলাদেশ থেকে ত্রিপুরার মানুষ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, বেশি মানুষ প্রাণ হারিয়েছে। উভয় জায়গাতেই সাধারণ মানুষ, বিভিন্ন রকম সংগঠন সবাই এগিয়ে এসছে বন্যা কবলিত মানুষগুলোর পাশে, সব ঠিক আছে। বাংলাদেশের বন্যা নিয়ে তো অনেক রকম অভিযোগও আসছে, কেউ বলছে তৈরি করা বন্যা, এটা ওটা। একটা আমি রিপোর্ট দেখলাম যেখানে দেখা যাচ্ছে যে শেখ হাসিনা কয়েক মাস আগেই বলে দিয়েছিলেন যে বন্যা হতে পারে, সেই জন্য প্রস্তুত থাকতে বলেছিলেন। কিন্তু রিসেন্টলি এমন বাংলাদেশের অস্থির পরিস্থিতি হয়েছে যে অস্থির পরিস্থিতির মধ্যে সেটা আর কেউ খেয়াল রাখেনি। আর যারা ক্ষমতায় এসছে তারা তো অর্ধেক জিনিস জানেই না প্রশাসনিক দিক থেকে, তারা তো তাদের মতন করে এসে ক্ষমতায় বসেছে, কিছুই জানে না, কিছুই এখনো শেখেনি। তো সেই ব্লেমটা কেন ভারতের দিকে করা হবে? এটা যুক্তির কথা নাকি অযুক্তির কথা, তাই না? তো ভারত এখানে কোনোভাবেই দায়ী না। যে ড্যামটা করা হয়েছিল সেটা বিদ্যুৎ উৎপাদন বা বন্যা থেকে রক্ষা করা সব কিছু একটা উদ্দেশ্য নিয়ে ড্যামটা করা হয়েছিল এবং সেখান থেকে বাংলাদেশে একটা বিদ্যুৎ সাপ্লাই হয়।
তো ওই ড্যামের জল ইচ্ছে করে ছাড়াও হয়নি, ড্যাম উপচে জল গেছে বা কোনো জায়গায় বাঁধ ভেঙে যেতে পারে, কিন্তু ইচ্ছে করে জল ছাড়া হয়নি। আর ফালতু অনেক নিউজ ছাড়া হচ্ছে, নিউজ ছড়ানো হচ্ছে বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়াগুলো থেকে না, অনেক ফেক নিউজ আছে ওখানে, অনেক ফেক নিউজের ফ্যাক্টরি আছে, সেখানে ছড়ানো হচ্ছে। শুধু অ্যান্টি ভারত নিউজ ছড়ালে বাংলাদেশের মানুষ খুব পছন্দ করে বলে তারা একটা ভিউ, একটা পয়সা কামাবার জন্য এই নোংরামোটা করছে, এবং সেটা বাংলাদেশে বসেই করছে। আপনারা কম বেশি জানেন বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ। বাংলাদেশে কম বেশি প্রায় বছরই বন্যা হয়ে থাকে, ঘূর্ণিঝড় নিম্নচাপ হলেই বাংলাদেশে প্রায় বছরই বন্যা হয়ে থাকে। কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষ প্রত্যেকটা বিষয়ে ভারতের দিকে আঙুল তোলাটা একটা স্বভাব হয়ে গেছে, চোখ বুজে আঙুল তুলবে। আমি ঈশ্বরের কাছে এটাই কামনা করি যে বাংলাদেশ এবং ত্রিপুরায় যেসব মানুষগুলো বন্যা কবলিত হয়ে আছে, এখনো সমস্যার মধ্যে আছে, তারা সেখান থেকে রিলিফ পাক, খুব তাড়াতাড়ি তারা সেই যন্ত্রণা থেকে মুক্তি পাক, তারা সবাই সুস্থ সবল জীবনযাপনে ফিরে আসুক। আপনারা সবাই আপনাদের সাহায্যের হাতগুলো বাড়িয়ে দিন এই বন্যা কবলিত মানুষগুলোর পাশে। ভালো থাকবেন সবাই।